চালে ভাত হয় না? দশ সেকেন্ড সময় থাকবে। এক। প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে দুইজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
তৌকির হাসান।
তৌকির হাসান। আপনার কি নাম?
মাহি।
ভাই একটু এইদিকে তাকাইবেন। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
জি প্রস্তুত, Hundred percent.
কতটুকু প্রস্তুত? Hundred percent প্রস্তুত আছে দর্শক। দেখি শেষ পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারেন কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাজার করে কে? আপনি?
বাবা।
আপনার বাবা বাজার করে?
জি।
আপনি কখনো বাজার করছেন?
হ্যাঁ করেছি।
করছেন? কি কিনছিলেন?
মাছ, মুরগি এগুলো।
মাছ কি পচা মাছ কিনছিলেন?
না, ভালো মাছই কিনছি।
ভালো মাছ কিনছিলেন? তাহলে বাজারে কি পাকা? বাসায় অভিযোগ দেয় নাই?
পাকা মোটামুটি। না না, অভিযোগ দেয় নাই। সব সবজি কিনলে পচা সবজি আনি, এতটুকু, আর কিছু না।
তার মানে আপনি বাজার করতে পারেন এতটুকুই।
হুম।
আপনি কি বাজার করেন মাঝে মধ্যে?
মাঝে মধ্যে। জি।
আচ্ছা, আপনাকে যদি দশ টাকা দিয়ে বাজারে পাঠাই, আপনাকে আপনার বাবা দশ টাকা দিয়ে বাজারে পাঠালো, পাঠিয়ে বলল যে আপনি বাজার থেকে এমন একটা জিনিস আনবেন যাতে পুরা ঘর ভইরা যায়, আপনি কি আনবেন?
উম, ধূপ, মোমবাতি, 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 মোমবাতি।
ধূপ, মোমবাতি। কোনটা নেব, ধূপ না মোমবাতি? মোমবাতি।
হুম।
কিভাবে?
উম, মোমবাতি যেরকম পুরা ঘর আলোকিত করে।
আলোকিত করে।
জি,
আপনি কি ওনার সাথে একমত নাকি ওনার অন্য কোনো উত্তর আছে আপনার?
হ্যাঁ, আমার বন্ধুর সাথে আমি একমত। না, আমার অন্য কোনো উত্তর নেই, আমার বন্ধু যেটা বলবো সেটাই উত্তর।
সেটাই রাইট, রাইট, একদম রাইট।
আমি
মোমবাতি দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলে জ্বালিয়ে দিলে পুরা ঘর আলোয় ভর্তি হয়ে যাবে। রাইট, একদম রাইট। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তখন আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আটজন লোক একটা গাড়িতে, একটা প্রাইভেট কারে চড়ে ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছে। কয়জন লোক?
আটজন।
আটজন লোক ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছে।
আটজন। জি।
জি।
যখন গাড়ি থেকে ময়মনসিংহ যে নামলেও তখন দেখা গেল গাড়িতে একজন সিঙ্গেল লোকও নাই। কারণ কি?
উম,
দশ সেকেন্ড সময় পাবেন। এক,
কারণ হচ্ছে তারা সবাই ডাবল ছিল, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী এই জন্য।
কারণ স্যার তারা সবাই তারা সবাই জোড়া ছিল, কেউ সিঙ্গেল ছিল না।
দুজনে একবারই বলছেন উত্তর, দুজনেই মানে
হ্যাঁ হ্যাঁ,
একবারই বল।
চারজন, চার চার চারটা কাপল ছিল, চারটা কাপল ছিল,
চারজন, হ্যাঁ হ্যাঁ, চারজন একসাথে ছিল।
জি জি
স্বামী স্ত্রী।
হ্যাঁ
জি,
রাইট রাইট, একদম রাইট। চারটা কাপল ছিল, চারজনই ডাবল, কেউ সিঙ্গেল ছিল না, আমাদের মতো ব্যাচেলার না আর কি। যাই হোক, দেখা যাক আপনারা সিঙ্গেল।
হ্যাঁ।
জি, আমরাও সিঙ্গেল।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে চাল, চাল চিনেন?
জি,
জি জি।
চাল থেকে ভাত হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, চিনি।
সিদ্ধ চালে ভাত হয়, পোলার চালেও ভাত হয়, আবার আতপ চালেও
সব বাদ সব চালে।
বাত হয়।
ভাত হয়। তো আমার প্রশ্ন হচ্ছে কোন চালে ভাত হয় না?
জি।
দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন,
বলো বলো।
চাল তো বন্ধু একটাই, যেটাতে ভাত হয় না, এটা তো টিনের
চার, পাঁচ, ছয়।
টিনের চাল, টিনের চাল, টিনের চাল।
টিনের চাল।
টিনের চাল।
জি জি জি, টিনের টিনের চাল, কারণ সব চাইলে ভাত হয় টিনের চালে, তো আপনি ভাত রান্না করতে পারবেন না।
ভাত হয় না এটা দিয়ে।
ওইটা একটা নাম চাল, কিন্তু ওই চালে ভাত হয় না। রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনারা অনেক ব্রিলিয়েন্ট। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। ফেসবুক পেজ ধরেন, দুজনে ধরেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এখানে নাম লেখা আছে। তো আলী শাওনের পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো, অনেক ভালো লাগছে।
ভালো লেগেছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ দেখা, হ্যাঁ দেখেছি।
না এখন তখন ও দেখেছে।
জি জি,
আজকের পর থেকে বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে।
Thank you ভাই।
ধন্যবাদ।